Hello everyone, welcome to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি আজকে টাইগার মুরগি আর আলুর ঝোল করব। রেসিপিটা দেখতে থাকুন। আমি বাড়ির আমাদের এখানে মুরগিটা এনে উনি কেটে দিয়েছিল, আমি যার কাছ থেকে মুরগিটা নিয়েছিলাম তো উনি কেটে দিচ্ছে। এটা হচ্ছে টাইগার মুরগি। আজকে টাইগার মুরগি আর আলু দিয়ে ঝোল হবে, আপনারা দেখতে থাকুন। তো আমি প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আগে মাখিয়ে রেখেছিলাম। তো আলুগুলো একে একে দিয়ে তারপরে আলুগুলো ভেজে নিতে হবে। তো আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। তো এই তেলেই আমি এখানে কুচি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিরাও ছিল, তো এটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা একটু ব্রাউন করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়, এদিকে লক্ষ্য রাখতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে। আজকে রান্না করব মশলাটা কষিয়ে সুন্দর করে। তো এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজগুলো নরম নরম হয়ে থাকবে। তো এখানে আমি কিছু দুইটা মতো রসুন বেটে রেখেছিলাম, তো রসুনটা আমি দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে সুন্দর করে পেঁয়াজের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মশলাগুলো একে একে দিয়ে দিতে হবে। তো এটা একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে যাতে রসুনের গন্ধটা না থাকে। তারপরে এখানে আদা জিরা পেস্ট দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এটাও সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তারপরে শুকনো শুকনো মরিচ না সরি, তো এখানে রসুনগুলো যে রসুনগুলো বাটা থাকবে ওই রসুনটা দিতে হবে। দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে আদা জিরা পেস্ট দিতে হবে। তারপর ভাজা ভাজা করে এখন লবণ যা যা বাদ বাকি সব কিছু লাগে মশলা এগুলো দিয়ে দিতে হবে। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
তারপরে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এটা সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে জলটা যোগ করতে হবে। এখানে অল্প সামান্য পরিমাণ এখানে একটু গরম জল ব্যবহার করতে হবে। এখানে গরম জলটা দিয়ে দেওয়ার কারণে নিচে থেকে মশলাটা ধরিয়ে আসবে না, এটাও সুন্দর করে হয়ে যাবে। তো তেলটা যখন ছাড়িয়ে আসবে তখন সব দেখুন বন্ধুরা, তেলটা ছাড়িয়ে এসেছে, কতটা সুন্দর লাগছে। মশলাটা সুন্দর করে কষানো হলেও রান্নাটাও সুন্দর হবে। তাই আপনারা চেষ্টা করবেন মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য। তো আমি মুরগিটা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। তো পরিষ্কার করা মাংসগুলো এখন আমি মশলার মধ্যে দিয়ে দেব। তো আমি মাংসগুলো সব দিয়ে সুন্দর করে মাংস মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মিক্স করে নিতে হবে যাতে মশলা মাংসগুলোর মধ্যে যাতে সুন্দর করে ঢুকতে পারে। তো দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ জল উঠে এসেছে। তো এখানে কোনো জল অ্যাড করা লাগবে না, এই জলটা যখন শুকিয়ে যাবে তখন সামান্য পরিমাণ জল দিয়ে কষিয়ে নিলেই হবে। তো এটা একটু সুন্দর করে মশলার সঙ্গে মিক্স করে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে একটু ভাজা ভাজা হয়, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। তো আমি এটা ভেজে এটা ঢেকে রেখেছিলাম। ঢাকা ঢাকনা দিয়ে ঢাকার চার থেকে পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখি জলটা একটু শুকাইয়ে গিয়েছিলো আর তলা থেকে একটু ধরে আসছিল। তো এই পর্যায়ে এসে সুন্দর করে মশলার সঙ্গে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। মাংসগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ জল উঠে এসেছে। আমি কিন্তু এখানে কোনো বাড়তি জল অ্যাড করিনি। তো এর মধ্যেই আমি আলুটা দিয়ে দেব, যেহেতু অনেক জল উঠে এসেছে।
আমি এর মধ্যেই আলুটা দিয়ে কষিয়ে, আর এই মুরগিটা কিন্তু অনেকটাই নরম, ঠিক আছে, কিছুটা ব্রয়লার মুরগির মতো আর কি। তো তাই পরিমাণ মতো সব কিছু করতে হবে। এবার আমি ঝোলের জন্য একটু জল দিয়ে দেবো, একটু একটু জল দিয়ে এটা সুন্দর করে, এখানে আমি পর্যাপ্ত পরিমাণ, মানে আমি যতটুকু ঝোল রাখবো ততটুকুই আমি জল জল দিয়ে দিচ্ছি। আর একটু ফুটিয়ে নিতে হবে, তো দশ মিনিট জলটা একটু কমে আসবে। দেখতে থাকুন বন্ধুরা, আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে সুন্দর করে গরম জল, এখানে অবশ্য আপনারা গরম জলটা ব্যবহার করবেন, তাতে করে মাংসগুলো অনেক তাড়াতাড়ি কুক হবে আর খেতেও অনেকটা মজাদার হবে। তো দেখুন বন্ধুরা, আমার মাংসটা ফুটিয়ে এসেছে। তো এই পর্যায়ে এসে ঝোলটা যখন কমে যাবে, এখানে ভেজে রাখা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে দিয়ে পাঁচ মিনিট মতো একটু জাল করিয়ে নেব। তো এটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি, যাতে সবগুলোর মধ্যে যাতে গরম মশলাগুলো যায়।
চলা হয়ে উঠেছে। আমার পক্ষে আর বিলম্ব করা সম্ভব নয়।
তো হ্যালো এভরিওয়ান, আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমিও নতুন নতুন ভিডিও আপলোড দিব, আপনারা দেখবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে please please like comment share করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।